হ্যালো ফুটবল ফ্যান্স, প্রতি মৌসুমে ট্রান্সফার মার্কেট শুরু হলে কিলিয়ান এমবাপেকে নিয়ে নাটক হবেই হবে। ইউরোপিয়ান ক্লাব ফুটবলে শীতকালীন দলবদল শুরু হতেই ফের আলোচনায় mbappe. PSG র সঙ্গে চুক্তির একদম শেষ দিকে আছেন এই ফরাসি তারকা। এদিকে real Madrid গত কয়েক মৌসুম থেকেই এমবাপেকে বরণ করে নিতে অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছে। গ্রীষ্মের দলবদলে বিশ্বকাপজয়ী ফরাসি তারকা রিয়াল মাদ্রিদে যোগ দেওয়া নিয়ে ফের গুঞ্জন শুরু হয়েছে। চলতি মৌসুমে দুর্দান্ত ফর্মে আছেন mbappe, গোলের পর গোল করেই চলেছেন তিনি। সর্বশেষ রোববার রাতে কাপ দে ফ্রান্সের ম্যাচে হ্যাট্রিক করেছেন mbappe. ফ্রান্সের ক্লাব ফুটবলের ষষ্ঠ স্তরের দল রেভেলের বিপক্ষে এমবাপের হ্যাট্রিকে PSG জয় পেয়েছে নয় শূন্য গোলের ব্যবধানে। ম্যাচে ষোলো, পঁয়তাল্লিশ ও আটচল্লিশ মিনিটে গোল করেন mbappe. এছাড়াও PSG র হয়ে ম্যাচটিতে কোলো মুয়ানি জোড়া গোল করেন। তারই সাথে মার্কো অ্যাসেন্সিও, গঞ্জালো র্যামোস ও চের এন্দু বাকি গোলগুলো করেন। PSG র এমন বড় জয়ের পর এমবাপেকে নিয়ে নতুন খবর দিয়েছে ফরাসি মিডিয়া আউটলেট ফুট মার্কাতো। তাদের দাবি, আগামী গ্রীষ্মে রিয়াল মাদ্রিদে যোগ দিতে সম্মত হয়েছেন mbappe. এই ফরাসি তারকা নাকি রিয়ালের দেওয়া চুক্তির প্রস্তাবে সম্মতি জানিয়েছেন। দু হাজার চব্বিশ সালের জুনেই PSG র সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবে এমবাপের। এরপরেই নাকি তিনি সান্তিয়াগো বার্নাবুতে পা রাখবেন। গত মৌসুমে ব্যাপক চাপের মুখেও PSG র সঙ্গে নতুন চুক্তি স্বাক্ষর করেননি এই ফরাসি তারকা। এমনকি ক্লাব তাকে বেঞ্চে বসিয়ে রাখার হুমকিও দিয়েছিল। সে সময় সৌদি আরবের ক্লাব আল হিলাল এমবাপের জন্য বিশাল অঙ্কের চুক্তির প্রস্তাবও রেখেছিল। এবারে শীতকালীন ট্রান্সফার উইন্ডো শুরু হলে এমবাপের দলবদল নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়, যার প্রেক্ষিতে গত সপ্তাহে এ বিষয়ে প্রশ্নও করা হয় তাকে। সে সময় তিনি জানিয়েছিলেন, দলবদলের বিষয়ে কোনো কিছু না বলার ব্যাপারে তার সঙ্গে PSG র প্রেসিডেন্ট নাসের আল খেলাইফির একটা চুক্তি আছে, তাই এ ব্যাপারে কোনো কিছুই তার হাতে নেই। এর আগে গত সপ্তাহে the Times জানিয়েছিল, প্রিমিয়ার লিগে যাওয়ার ব্যাপারে ভাবছেন mbappe. রিয়াল মাদ্রিদের মতো ইংলিশ ক্লাব লিভারপুলও তাকে দলে ভেড়াতে আগ্রহী। এরপরই শোনা যায় রিয়াল মাদ্রিদের সঙ্গে চুক্তি সম্পন্ন করে ফেলেছেন mbappe. তবে নতুন এই গুঞ্জন ছড়িয়ে পড়ার পর অবশ্য জবাব দিতে দেরি করেননি mbappe. PSG তারকা রিয়ালের সঙ্গে চুক্তির বিষয়টি সঠিক নয় বলে জানিয়েছেন। এই বিষয়ে বিবৃতিও দেওয়া হয়েছে এমবাপের পক্ষ থেকে। সোমবার এমবাপের পক্ষ থেকে এই বিবৃতিতে বলা হয়, তার সাথে কোনো ক্লাবের ভবিষ্যতের ব্যাপারে কোনো চুক্তি কিংবা আলোচনা হয়নি, কোনো ধরনের আনুষ্ঠানিক আলোচনা হয়নি। যার মাধ্যমেই তার সাথে রিয়াল মাদ্রিদের চুক্তির বিষয়টা পুরোপুরি গুঞ্জন বলে উড়িয়ে দেন mbappe.